আরো এক কেরামত হইল কি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির আর এক কেরামত হইল আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির গেছে এক বেটি আইন, বেটি আবার বাদে আয়া কইন আল্লাহর ওলি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমার ঘর খালি মেয়ে সন্তান জন্ম লইন আর আমার স্বামী আমার নির্যাতন করইন, মারইন, কষ্ট দেন, সেতাইন। এবার কইসইন আমার ঘর যদি মেয়ে সন্তান জন্ম হয় তে আমারে খাদাই দিবা। বাদে আল্লাহর ওলি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ও বেটিরে এক তাবিজ দিলা, দিয়া কইলা যাকে যাও মা, তোমারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ছেলে সন্তান দিবা। বাদে আল্লাহর ওলি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ও বেটিরে তাবিজ দিছইন। এর বাদে বেটির ঘর থাকি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ছেলে সন্তান ছেলে সন্তান জন্ম দিছইন। জুড়ে বলো সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া।
ইয়া রাসূলুল্লাহ। বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। উপস্থিত এই মহফিলের সভাপতি সাহেব, মুরব্বিয়ানে এজাম, যুবক ভাই হল, পর্দার আড়ালের পর্দা নিশি মা ও বইন হল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা এক নেক মাহফিল আসার এবং বসার তৌফিক দান করছেন। একবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারও শুকরিয়া আদায় করি। আপনারা আমরা হোক জুড়ে সুরে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে অত দয়া এবং মায়া করিয়া নেক মাহফিল আওয়ার তৌফিক দান করছেন। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যদিন সাইটাই নেক মাহফিল না নিয়া পথে ঘাটে রাস্তাঘাটে ঘুরাইতা পারলাওনে, দুদিন বেমার ফালাইয়া বিছনাত বেমার দিয়া বিছনাত ফালাইয়া রাখতা তাও ফাল্লাওনে। অত মায়া করিয়া দয়া করিয়া নেক মসজিদ মধ্যে নেক মজলিস আওয়ার তৌফিক দান করছেন, তার লাগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি। আরবার হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কুরআন আল কারীমের মধ্যে ফরমাইন, আমার আউলিয়ায়ে কেরাম হল যারা, আউলিয়ায়ে কেরাম হলর দুনিয়ায় তো ডর নাই, আখেরাত তো ডর নাই। আউলিয়ায়ে কেরাম হলর দুনিয়ায় তো চিন্তা নাই, আখেরাত তো এরা চিন্তা নাই। ওলি আল্লাহ হল হল আল্লাহ আল্লাহ করিয়া তারার জীবন আল্লাহ আল্লাহ করিয়া তারা আল্লাহ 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 করিয়া আল্লাহ আল্লাহর রসুল যে তারা খুশ এবং রাজি করি লাইছইন। ওতার লাগে এরার উপরে আল্লাহর আল্লাহ নবী খুশ আর রাজি হয়ে গেছইন। এরা দুনিয়ায় তো ডর নাই, আখেরাত তো ডর নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে এমন এক এমন এক নিয়ামত দান করছেন, আউলিয়ায়ে কেরাম সকলের মাধ্যমে আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সন্তুষ্টি লাভ করতাম পারমু। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা রে এমন এক ওলি দান করছেন, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি, যেই নই লাগে বিশ্ব নন্দিত ওলি মুজাদ্দিদে জামান শামসুল উলামা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি।
এশিয়া মহাদেশ যেন কুরআনের খেদমত ইলা কোনো ওলিয়ে কোনো আলিমে ইলা কোনো আলিমে কোনো ওলিয়ে ইলা খেদমত করছইন না। সবচেয়ে থাকি যেন বেশি কুরআনের খেদমত করছইন এই নই লাগে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি অসংখ্য কেরামত। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি একবার গাড়ি ওয়াজও যাইতরা, পার লাইনে যে গাড়ি ওয়াজও যাইতরা, যাইতে যাইতে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মায়ার ওলি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির গাড়ির আগে হাতি গে গাছে গু ফেলাই দিছে। এর বাদে আল্লাহ আল্লাহর ওলি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি গাড়ির থাকি লামছইন। লামার বাদে আত্মীয় তার সুর দিয়া আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির পা দরিয়া চুমা খাবা লাগাইছে। জুড়ে বলো সুবহানাল্লাহ। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির গুই লগি বড় এক কেরামত। আরো এক কেরামত হইল কি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির আর এক কেরামত হইল আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির গেছে এক বেটি আইন, বেটি আবার বাদে আয়া কইন আল্লাহর ওলি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি আমার ঘর খালি মেয়ে সন্তান জন্ম লইন, আর আমার স্বামী আমারে নির্যাতন করইন, মারইন, কষ্ট দেন, সেতাইন। এবার কইসইন আমার ঘর যদি মেয়ে সন্তান জন্ম হয় তে আমারে খাদাই দিবা। বাদে আল্লাহর ওলি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ও বেটিরে এক তাবিজ দিলা, দিয়া কইলা যাক যাও মা, তোমারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ছেলে সন্তান দিবা। বাদে আল্লাহর ওলি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি ও বেটিরে তাবিজ দিছইন। এর বাদে এই বেটির ঘর থাকি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ছেলে সন্তান ছেলে সন্তান জন্ম দিছইন। জুড়ে বলো সুবহানাল্লাহ। ইগু হইল কি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির এক কেরামত।
আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহির আরো এক বড় কেরামত, তান হইল সাহেব জাদা অকল সাতজন, সাতজন হইলাগি আল্লামা, সাতজন হক্কানি আলিম, সাতজন হক্কানি কারি, সাতজন জেনারেল জেনারেল উচ্চ শিক্ষায় শিক্ষিত। এগু হইল গি একটা আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহির কেরামত। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি এমন এক মায়ার বন্দা, যেন হাজার হাজার মসজিদ মাদ্রাসা বানাইয়া এই জমিন গেছই। যেই নই লাগে আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি যেন যারা মুরিদ হইছইন, আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি যারা মুরিদ হইছইন, আল্লাহর ওলি আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি আল্লাহর আল্লাহ নবীর এশকার মহব্বত মহব্বতর সাগর ডুবাইয়া ডুবাই দিছইন। আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহি তাআলা আলাইহি এমন এক ওলি যাইন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যার উপরে খুশ এবং রাজি হই গেছেন। জুড়ে বলো সুবহানাল্লাহ। ও আমার বক্তব্য শেষ করলাম, ভুল হইলে আপনারা মাফ দিবা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মাফ করবা, মাফ করিয়া দিবা। ওমা আলাইনা ইল্লা।